নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
আজকে আপনাদের সাথে আলু আর পালং শাক দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগে। আলু পালং। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের কচি অংশগুলো নিয়েছি আর শক্ত অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পালং শাকটা কেটে নেব। পালং শাকটা একটু মিহি করে কুচিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পালং শাকটা যতটা মিহি করে কুচোনো যায় কুচিয়ে নিতে হবে। আমার সব পালং শাকটা কুচিয়ে নেওয়া হয়ে গেল। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়নটার ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আঁচটাকে কমিয়ে দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। আলুটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম কম আঁচে, বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে একসাথে কষিয়ে নেব। আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। খুব ভালোভাবে একসাথে ভেজে নেব।
টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে একসাথে কষিয়ে নেব। কড়াইতে মশলাটা লেগে যাচ্ছে, সেজন্য দুই টেবিল চামচ জল দিয়ে একটুখানি কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মটরশুঁটি। একসাথে আবার কষিয়ে নেব। খুব ভালো করে মটরশুঁটির সাথে মশলা একসাথে কষিয়ে নিলাম। এবার পালং শাকটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু সময় ঢেকে রাখবো। একটু সময় ঢেকে দিয়েছিলাম কম আঁচে। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব। শাক থেকে অনেকটা জল বেরোচ্ছে, আমি আর বাইরের জল ব্যবহার করব না। বাইরের জল লাগবে না, শাকের জলেই আলু সেদ্ধ হয়ে যাবে। একটু সময় নাড়তে নাড়তে জলটা শুকিয়ে নেব। জলটা একেবারেই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আলু পালং। এটা যে এত টেস্টি হয় রেসিপিটা, আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।